সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছেন। সো টপিক 6-এ আমরা পাচ্ছি blend and 3D effect, lesson 1 extrude and bevel effect, lesson 2-তে পাচ্ছি revolve effect, lesson 3 creating custom gradient via blending, and lesson 4-এ পাচ্ছি blends for specific shapes. So এই টপিকগুলো খুবই ইন্টারেস্টিং, আশা করি সবার কাছে অনেক ভালো লাগবে। সো আমরা সফটওয়্যারে চলে যাচ্ছি। সো নর্মালি যখন আমরা কোনো একটা অবজেক্ট নিয়ে কাজ করি, আমি এখান থেকে যে কোনো একটা শেপ নিচ্ছি, এই শেপটার ক্ষেত্রে লক্ষ্য করে দেখবো এখানে শুধুমাত্র আছে কি হাইট এবং উইডথ আছে। সো যে অবজেক্টগুলোর ভেতরে এরকম শুধুমাত্র হাইট এবং উইডথ আছে, দুইটা ডাইমেনশন আছে, এগুলোকে বলা হচ্ছে 2D object. যে ধরনের অবজেক্টে দুইটা ডাইমেনশন থাকে সেটাকে বলা হয় 2D object. এই অবজেক্টের ভেতরে যদি আমি এক্সট্রা কোনো ডেপথ অ্যাড করি সেটাকে হবে তিনটা ডাইমেনশন, সেটার হবে তিনটা ডাইমেনশন, তখন সেটাকে বলবে 3D। So এই অবজেক্টটাকে যদি আমি 3D তে কনভার্ট করতে চাই সেক্ষেত্রে আমার এক্সট্রা ডেপথ অ্যাড করা লাগবে। সো এখান থেকে আমি এই শেপটাকে যদি ইফেক্ট দিতে চাই সেক্ষেত্রে এটাকে আমি সিলেক্ট করছি, চলে যাচ্ছি ইফেক্ট, ইফেক্ট থেকে 3D, দেন হচ্ছে extrude and bevel. Extrude and বেবেলে গিয়ে প্রিভিউটাকে আমি অন করে দিচ্ছি। লক্ষ্য করে দেখবেন এখানে এক্সট্রা একটা ডেপথ অ্যাড হয়েছে। এই ডেপথের পরিমাণ যদি আপনি বাড়াতে কমাতে চান সেক্ষেত্রে Extrude ডেপথ আছে, এখান থেকে চাইলে আমরা পছন্দ মতো করে এটাকে বাড়াতেও পারবো, এটাকে আবার কমানোও যাবে, যেভাবে খুশি আপনি এটাকে ইনক্রিজ ডিক্রিজ করতে পারবেন। জাস্ট ক্লিক করে আমি এটাকে সিলেক্ট করে জাস্ট আমি up arrow down arrow press করছি, ভ্যালু বাড়ছে কমছে। সো এই ডেপথটাকে আপনি চাইলে কমাতে বাড়াতে পারেন, অথবা আপনি চাইলে এটার অ্যাঙ্গেলটাকে যদি চেঞ্জ করতে চান এখান থেকে কিন্তু অ্যাঙ্গেলটাকেও আপনি চেঞ্জ করতে পারবেন। সো এখান থেকে মুভ করে এটার অ্যাঙ্গেলটাকেও চেঞ্জ করা যাবে। এরপরে যদি আসি এখান থেকে ধরেন আরেকটা যদি আমি শেপ নেই, এই শেপটার ক্ষেত্রে এটার কোনো আগে যেটা আমি অ্যাপ্লাই করেছি সেটার ভেতরে কোনো স্ট্রোক ছিল না, এটার ক্ষেত্রে আমি একটা স্ট্রোক দিয়ে দিচ্ছি। স্ট্রোক দিয়ে এবার এটাকে আমি ইফেক্ট, ইফেক্ট থেকে 3D, দেন হচ্ছে extrude and bevel. Extrude and বেবেলে গিয়ে এখান থেকে যদি ভ্যালুটা বাড়াই, লক্ষ্য করে দেখেন যেটাকে আমি স্ট্রোক দিয়েছি স্ট্রোকটা কি হয়েছে, ডেপথে কনভার্ট হয়েছে। এখান থেকে স্ট্রোকটা ডেপথে কনভার্ট হয়ে গেছে। সো যদি কোনো অবজেক্টে স্ট্রোক থাকে সেই স্ট্রোকটাই মূলত ডেপথে কনভার্ট হয়। সো আমি এখান থেকে আবার একটা অবজেক্ট নেই, আবার একটু মনোযোগ দিয়ে দেখেন, এটাকে আমি স্ট্রোকটাকে অফ করে দিতে পারি বা আপনি চাইলে রাখতেও পারেন। ইফেক্ট, ইফেক্ট থেকে 3D, দেন হচ্ছে Extrude and Bevel. এখান থেকে যদি আমরা ক্যাপটাকে অফ করে দেই, দেখেন শুধুমাত্র ফ্রেমটা দেখা যাচ্ছে। এখান থেকে আমি ভ্যালুটাকে আরেকটু বাড়াই। যদি চান যে আপনি শুধুমাত্র চাচ্ছেন এখান থেকে ফ্রেমটা থাকবে, তাহলে এখান থেকে ক্যাপটাকে অন করলে মাঝখানে অন থাকলে ভেতরেরটা থাকবে, আর যদি অফ রাখি তাহলে চলে যাবে। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের বেবেলের স্টাইল আছে, যেমন ক্লাসিক দিয়ে দিলাম, দেখেন এখানে এক্সট্রা একটা শেড পড়েছে। এখান থেকে বিভিন্ন ধরনের স্টাইল আছে, যেটা খুশি আপনি অ্যাপ্লাই করতে পারেন। প্রত্যেকটা শেপের ভেতরে দেখেন যখন আমি বেবেলের স্টাইল চেঞ্জ করছি, এখান থেকে দেখেন এক্সট্রা কিছু প্যাটার্ন চলে আসছে। সো যেটা খুশি আপনি চাইলে এখান থেকে ইউজ করতে পারেন। দেখেন প্রত্যেকটার ভেতরে ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইল। সেগুলো হচ্ছে বেভেলের স্টাইল, আপনি চাইলে এগুলো ইউজ করতে পারেন, অথবা আপনি যদি চান যে কোনোটা দরকার নেই আপনি এখান থেকে নান করে দিলেই চলে যাবে। এরপরে আসি এখান থেকে আছে সারফেস, বিভিন্ন ধরনের সারফেস আছে, যেমন ওয়্যার ফ্রেম দিলাম, শুধুমাত্র ফ্রেমটা আসছে। ধরেন কোনো একটা ইয়ার ডায়াগ্রাম লাগবে, সো কি এখান থেকে আমরা জাস্ট ফ্রেমটা নিতে পারছি। নো শেডিং, that means কোনো শেড থাকবে না। যদি শেড না থাকে সেক্ষেত্রে তো এটাকে 3Dও মনে হবে না। সো এখান থেকে বিভিন্ন ধরনের শেড আছে, এখান থেকে যেটা খুশি, যে সারফেস খুশি আপনি এখান থেকে ইউজ করতে পারেন। এটাতে ক্যাপটা অফ করে দিলে এটা চলে যাবে। আবার এখান থেকে আমি আরেকটা অবজেক্ট নেই, লাইক এখান থেকে আমি নিয়ে নিচ্ছি একটা পলিগন টুল, পলিগন থেকে আমি একটা ট্রায়াঙ্গেল নিয়ে নিচ্ছি, এখান থেকে একটা ট্রায়াঙ্গেল নিলাম। চলে যাচ্ছি ইফেক্ট, ইফেক্ট থেকে 3D, দেন হচ্ছে extrude and bevel. Extrude and বেভেলে গিয়ে এখান থেকে আমি এটার ভ্যালুটাকে আরেকটু বাড়িয়ে দিচ্ছি, ডেপটাকে আরেকটু বাড়িয়ে দিচ্ছি, এটাকে আমি আরেকটু বাড়াই। লক্ষ্য করে দেখেন এখান থেকে এটার ভেতরেও কিন্তু একটা ডেপথ চলে আসছে। এটাকে চাইলে বাড়ালে এটা আরো বাড়বে, কমাতে চাইলে এটা আরো কমবে। এখান থেকে নিয়ে নিচ্ছি আরেকটা রেক্ট্যাঙ্গেল, চলে যাচ্ছি ইফেক্ট, ইফেক্ট থেকে 3D, দেন হচ্ছে Extrude and Bevel. লক্ষ্য করে দেখেন এই প্রত্যেকটা অবজেক্টে কিন্তু এক্সট্রা কিছু ডেপথ অ্যাড হচ্ছে। এই ডেপথটা অ্যাড করার জন্য এটা তিনটা ডাইমেনশন হয়ে গেছে, এটাই হচ্ছে মূলত 3D। সেইভাবে আমরা চাইলে বিভিন্ন শেপের ভেতরে চাইলে কিন্তু এই ধরনের ডেপথ অ্যাড করতে পারি, এটাকে 3D make করতে পারি। এটা অনলি শেপ না, আপনি চাইলে যে কোনো টেক্সটের ভেতরেও অ্যাপ্লাই করতে পারেন। যদি আমরা এখান থেকে কোনো একটা টেক্সটের ভেতরে অ্যাপ্লাই করি, এখান থেকে কোনো কিছু লিখি, এখান থেকে যে কোনো আমি একটা বোল্ড ফন্ট নেই, ধরেন চাচ্ছেন এই অবজেক্টের ভেতরে আপনি 3D effect দিবেন, এটার উপরে হবে কি 3D effect. So চলে যাচ্ছি ইফেক্ট, ইফেক্ট থেকে 3D, দেন হচ্ছে Extrude and Bevel. লক্ষ্য করে দেখেন এখানে কিন্তু একটা ডেপথ অ্যাড হয়ে গেছে। ডেপথের পরিমাণ আপনি চাইলে এখান থেকে বাড়াতে কমাতে পারবেন যেটা খুশি, বা এখান থেকে যদি চান যে অ্যাঙ্গেলটাকে ঘোরাবেন, এখান থেকে কিন্তু অ্যাঙ্গেলটাকেও ঘোরানো যাবে। দেন এখান থেকে আমি ওকে করে দিচ্ছি। লক্ষ্য করে দেখেন এখানে কিন্তু এক্সট্রা একটা ডেপথ অ্যাড হয়েছে। যদি চান এখান থেকে যে প্রত্যেকটা পার্টের কালার চেঞ্জ করবেন, সেক্ষেত্রে এটাকে সিলেক্ট করে এখান থেকে চলে যাচ্ছি অবজেক্ট, অবজেক্ট থেকে এক্সপ্যান্ড অ্যাপিয়ারেন্স। এক্সপ্যান্ড অ্যাপিয়ারেন্স করলে ইফেক্টটা ভেঙে যায়। এটাকে রাইট মাউস ক্লিক করে আমি করে দিচ্ছি আনগ্রুপ। এবার দেখেন প্রত্যেকটা পার্ট কিন্তু আলাদা হয়ে গেছে। এখন যদি আমরা কালার চেঞ্জ করতে চাই, এটা কিন্তু কালার চেঞ্জ করা পসিবল। এখান থেকে ম্যাজিক ওয়ান টুল নিয়ে ওয়ান ক্লিক করছি, ম্যাজিক ওয়ান টুল কি করে সেম কালারগুলোকে সিলেক্ট করে। এবার দেখেন এখান থেকে সেম কালারগুলোকে সিলেক্ট করেছে। এবার আপনি চাইলে এখান থেকে যে কোনো কালার যেটা খুশি এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন। সো এইভাবে চাইলে আমরা যে কোনো অবজেক্টের কালার চেঞ্জ, 3D করা, এখান থেকে যে কোনো কিছু চেঞ্জ করা যাবে। সো এটা টেক্সটের উপরে অ্যাপ্লাই করা পসিবল, চাইলে আপনি শেপের উপরে অ্যাপ্লাই করতে পারবেন।